যিনি আল্লাহর পাগল, আর হাবিবুল্লাহ হচ্ছে আল্লাহ যার পাগল। জোরে বলেন সুবহানাল্লাহ। কথাগুলো বোঝা যায়? হাবিবুল্লাহ হচ্ছে যিনি আল্লাহ যার পাগল। এবার আল্লাহ বলেন, ও আমার হাবিব, আমার বন্ধু, আমি জানি তুমি মনে মনে কত কষ্ট পাইতেছ তোমার কাছে ওহী না আসার কারণে। আর এই ওহিটা আমি বন্ধ করেছি তোমার বালাইয়ের জন্যে। সুবহানাল্লাহ। আল্লাহর বালাইয়ের জন্য, আল্লাহর বালাই যাই, আমার নবীর বালাইয়ের জন্যে। নবীর বালাই কি? দেখেন, আপনি যদি প্রতিদিন 30 দিন সপ্তাহে 7 দিন এবার 30 দিন কাজ করেন, তাহলে আপনার ক্লান্তি আসবে না? আসবে কি আসবে না? বিদেশ যারা আছে তারা অনেক কষ্ট পরিশ্রম করে, দেশও যখন আসে কত শান্তি পায়, আরাম পায়। এরপরেও অনেকে সপ্তাহের মধ্যে কাজে যায় না, কো ভাই আমার টাকার দরকার না, আমার আরামের দরকার। কেন? একটু শান্তির জন্যে। আমার আল্লাহ বলেন, আমার হাবিব, আমি ওহিটা বন্ধ করেছি এই জন্যে, আমি তোমার কাছে যে ওহিগুলা নাজিল করতেছি তোমার কষ্ট হইতেছে, সেই জন্য কিছুদিন রেস্ট নেওয়ার জন্যে আমি আল্লাহ ওহি বন্ধ করে দিয়েছি। সুবহানাল্লাহ। নবী তো, আল্লাহ তো নবীর ভালোই চান সব সময়। মেরাজে যখন নবী গেছেন তখন বলেছেন, হাবিব, 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গাম্বর এই দুনিয়াতে আমি প্রেরণ করেছি, কোন নবী রাসূলকে এইভাবে দাওয়াত দিয়ে আমার কাছে আনি নাই, একমাত্র আপনাকে এনেছি। কেন এনেছি জানেন? বলে, আল্লাহ আপনি ভালো জানেন, আলিমুল গায়ব। আমি এই জন্য নিয়ে এসেছি, এই দুনিয়াতে আপনি এসেছেন, এত কষ্ট দুঃখ করতেছেন, এখন আপনি আমার কাছে যা চাইবেন আমি আল্লাহ তোমাকে তাই দিব, দেওয়ার জন্য আমি নিয়ে এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী রাহমাতাল লিল আলামিন মাকামে মাহমুদায় সিজদায় পড়িয়া যান। ভাইয়েরা আমার, গভীর মনোযোগ, সিজদায় পড়ে নবীজি কান্দেন, রব্বুল আলামিন, আমি ধন চাই না, সম্পদ চাই না, টাকা চাই না, মাবুদ গো, আমি যা চাইব তাই দিবেন আপনি বলেছেন আমাকে। আমি দুনিয়াতে কিছু চাই না, নিজের জন্য আমি কিছু চাই না গো আল্লাহ, আমি চাই আমার গুনাহগার উম্মতকে আপনি মাফ করিয়া দেন।
আমার আল্লাহ বলেন, হাবিব, নিজের জন্য কিছু চাইলে না, ধন চাইলে না, সম্পদ চাইলে না, তুমি যদি চাইতে কিয়ামত পর্যন্ত আমি তোমাকে হায়াত দিতাম, তুমি যদি চাইতে বিশ্বের এক নম্বর বাদশাহী তুমি করতে আমি তাও দিতাম। সব কিছু ত্যাগ করে তুমি তোমার উম্মতের মাফির জন্য চেয়েছো, আমি তোমাকে কথা দিলাম হাবিব, তোমার যে উম্মতে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাদাখালাল জান্নাহ, তাকেও আমি আল্লাহ তাআলা জান্নাত দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি খুশি হয়ে গেলেন, নবীজি খুশি হয়ে গেলেন যে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আমরা সৌভাগ্যবান, এমন এক নবী আমরা পেয়েছি, আমরা সৌভাগ্যবান। জোরে বলেন সুবহানাল্লাহ। এই নবীর উম্মত হওয়ার জন্যে, নবীর উম্মত হওয়ার জন্যে অনেক নবী রাসূলরা আফসোস করেছেন আর বলেছেন, আল্লাহ আমরা নবুয়তি চাই না, রাসূল হতে চাই না, কিতাব চাই না, আমরা চাই শেষ জমানায় যে নবী আসবেন তার উম্মত যদি আমাদেরকে বানান, আমাদের জীবনকে আমরা ধন্য মনে করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা কোনোদিন প্রার্থনা করি নাই, আমরা বলি নাই আল্লাহ আমাদেরকে শেষ নবীর উম্মত করেন। কিয়ামতের ময়দানে হাসরের দিন সবাই যখন ইয়া নফসি ইয়া নফসি বলে কাঁদবে, সবাই সবার চিন্তা করবে, সেই সময় আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিন একমাত্র অন্য একটি শব্দ বলবেন, আর সেটা হলো ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী ফরমান, যতক্ষণ পর্যন্ত আমার উম্মতেরা জান্নাতে প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত অন্য কোন নবীর উম্মতদের জান্নাতে যাওয়ার পারমিশন নাই। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমরা হচ্ছি সেই সৌভাগ্যবান উম্মত। এরপরে আল্লাহ তাআলা বলেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহু আকবার। আমার হাবিব, আপনার রব আপনাকে ভুলেন নাই, আপনার প্রতি বিরূপ হন নাই, তিনি আপনার কথা স্মরণ করেছেন, আপনার কথা স্মরণে আছে। হাবিব, আপনি চিন্তা করবেন না, চিন্তার কোনো কারণ নাই। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। সুবহানাল্লাহ বলেন। এমন কিছু দান করবেন আপনার রব, এমন কিছু আপনাকে দান করবেন। এই কাফিরেরা, বেদুইনেরা, তারা বলতেছে আপনাকে যে আপনার রব আপনাকে ভুলে গেছেন। না, আপনার রব আপনাকে ভুলেন নাই। এমন কিছু দান করবেন যা পেয়ে আপনি খুশি হয়ে যাবেন। জোরে বলেন সুবহান। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এ অচিরেই, ওয়ালা সাউফা, অচিরেই আপনার রব আপনাকে এমন কিছু দান করবেন যাতে আপনি খুশি হয়ে যাবেন। জোরে জোরে বলেন সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে কি দিয়েছেন? এরপরে আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়াজিদিকা ইয়াতীমা ফাআওয়া। ও নবী, আমি আপনাকে এতিম হিসেবে পেয়েছি, তারপরে আপনাকে আশ্রয় দিয়েছি। সুবহানাল্লাহ। আপনি তো ছিলেন এতিম, আপনার সঙ্গে কেউ ছিল না। কাফিরেরা, আরবের লোকেরা আপনাকে অনেক কষ্ট দিয়েছে, আপনাকে হত্যা করার জন্যে কত ধরনের ষড়যন্ত্র তারা করেছে, কিন্তু তারা আপনার কিছুই করতে পারে নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরবের লোকেরা অনেক কষ্ট দিয়েছে, অনেক দুঃখ দিয়েছে, যন্ত্রণা দিয়েছে। নবীজি যখন নামাজ পড়তেন তখন উটের নাড়িভুঁড়িগুলো নবীর মাথার উপরে রেখে আসত। তার উদ্দেশ্য ছিল নবীকে দুনিয়া থেকে বিদায় করা। সেই সময় পারে নাই, কেউ দেখে নাই, আমি আল্লাহ আপনাকে হেফাজত করেছি, রক্ষা করেছি, সুতরাং আজও আমি আপনাকে বলি নাই, আমি আপনাকে বলি নাই, কোনোদিন আমি আপনাকে বলবো না। আমার প্রিয় ভাইয়েরা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফের ময়দানে গেলেন, ইসলাম প্রচারের জন্য নবীজি সেখানে গেলেন। তায়েফবাসীরা নবীজিকে অনেক আঘাত করলো, রক্ত জমিনে জড়াইল, বৃষ্টির মতো চতুর্দিক থেকে পাথর মারা শুরু করলো। বলেন তো, আপনি যদি এক জায়গায় ভালো কাজের জন্য যান, তারা মারার দরকার নাই, যদি আপনার কথার মাধ্যমে আঘাত দেয়, আপনি কি যাইবেন না? কোনোদিন যাইবেন না। আমার নবী রাহমাতাল লিল আলামিন চোখের পানি পেলে পেলে কাঁদেন আর আল্লাহর কাছে মাগফিরাতে কামনা করেন, আল্লাহ এরা বুঝে না, আমি যে নবী এরা জানেন আল্লাহ, যদি এরা বুঝতো তাহলে আমাকে আঘাত করতো না, আপনি তাদেরকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাদেরকে ধ্বংস করো না। আপনি দেখেন লূত আলাইহিস সালামের সম্প্রদায়কে আল্লাহ ধ্বংস করেছেন, ঠিক না? অনেক নবী রাসূলদের উম্মতদেরকে তাদের গুনাহের কারণে, নবীকে না মানার কারণে, অবাধ্যচারণের কারণে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন আমাদের জন্য বদদোয়া দেন নাই।